হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের তৈরি করা একটি ডেমো অ্যাপ বা যে অ্যাপটা রানিং চলতেছে ওই অ্যাপটার রিভিউ দিব। সেটা হচ্ছে একটি টুর্নামেন্ট অ্যাপ। আর টুর্নামেন্ট অ্যাপ যদি আপনারা আপনাদের কাছ থেকে বানিয়ে নেন, তার সাথে কিন্তু একটা কম্বো অফার আমরা দেবো। সেটা হচ্ছে একটা কম্বো অফারের সাথে আপনি একটা অ্যাপ পাবেন, অ্যাডমিন প্যানেল পাবেন, প্লাস যেটা পাবেন সেটা হচ্ছে অ্যাপ ডাউনলোডিং ওয়েবসাইট। তো কত টাকা খরচ করতে পারে আপনাদের ওইটা বলে দিব। অ্যান্ড এখন আমি আপনাদেরকে অ্যাপের রিভিউটা দিই। তো অ্যাপটা হচ্ছে খেলোম্যান। এটা ওয়েট, আমি একটু শুরু থেকে দেখাই আপনাদেরকে, তাহলে সুবিধা হবে আপনাদের। আমি এটা অ্যাপ ইনফোতে গিয়ে কি বলে এটাকে স্টোরেজ ক্লিয়ার ডাটা করে ফেলি। এরপরে আমি আবার খেলোম্যানটা অন করে ফেলি। তো অ্যাপ অন হওয়ার পরে এখানে কিন্তু ইউজাররা লগ ইন মেথড পাবে অ্যান্ড সাইন আপ মেথড পাবে, প্লাস কন্ট্যাক্ট আস মেথডও পাবে। সো সাইন আপে দিবেন নিউ ইউজার অ্যান্ড then নাম, আচ্ছা একটা দিয়ে দিলাম। এখানে জিমেল দিবে @gmail.com, একটা জিমেল দিবে, ফোন নাম্বার দিবে। অর্থাৎ মেইনলি একটা টুর্নামেন্ট অ্যাপে যেরকম হয় একদম সেম টু সেম এইরকম কিন্তু আমাদের এই অ্যাপটি হবে। উপরে রেজিস্টার ক্লিক দিলে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনারা যদি হোমে আসেন তখন দেখতে পাবেন একটা হোম নোটিশ। এইগুলো সব অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু চেঞ্জেবল, অর্থাৎ সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে যাবেন অ্যান্ড আমরা যদি নাম, আপনারা শুধু আমাদেরকে নাম লোগো দিবেন, আমরা পুরো অ্যাপটা কমপ্লিট করে ফেলবো। এই যে স্লাইডার, এই স্লাইডার আপনার অ্যাডমিন অ্যাপ থেকে চেঞ্জ করতে পারবেন। আর আমি সবকিছু রিভিউ করবো, সাথে সাথে কিছু কথা বলবো আপনাদের সুবিধার ক্ষেত্রে। সেটা হচ্ছে মেইন যে জিনিসটা, অ্যাপ তো ভাই সবাই দেয়, সবাই এরকম অ্যাপ দেয়, কিন্তু এই যে কতজন এই যে ভিভাসটা দেয়, এই ভিভাসের কাজ কেমন বলি, এই ভিভাসটা থাকলে আপনার ইউজারদের আপনারই চিনতে সুবিধা হবে এবং অন্যদেরও চিনতে সুবিধা হবে। এবং এই ভিভাসটি পাওয়ার জন্য কিন্তু সবাই আরো বেশি বেশি ডিপোজিট করবে। প্রথম যে ভিভাস, এটা টপ 10 লিস্টে থাকতে হবে প্লেয়ারের। দ্বিতীয় যে ভিভাস, এইটা বেশি বেশি ডিপোজিট করলে পাবে। আর সর্বোচ্চ যে ভিভাস, সেটা শুধু টপ 3 মানুষ এবং যারা বেশি ডিপোজিট করবে তাদেরকেই দেওয়া হবে বা আপনারা দিবেন। তো এরকম করলে কি হবে, সবার আগ্রহ আরো বেড়ে যাবে, দেন আরো ম্যাচ খেলবে। এরপরে এখানে কি কি অপশন আছে, ফ্রি ফায়ারের classic, class squad, classic CS tournament. তো এখানে কিছু দুইটা ফ্রি এবং দুইটা কি বলে এটাকে পেইড। আপনারা ফ্রিতে দিতে পারবেন, আর একটা দিতে পারবেন পেইড। এরপরে আছে লুডো টুর্নামেন্ট, এবং দেখেন টেক্সটের একটা সুন্দর একটা অ্যানিমেশন আছে। আর কি বলে এটাকে, যে এখানে দেখেন, এইখানে ক্লিক দিলে আপনার একটা লিঙ্ক থাকবে, যেটা অ্যাডমিন অ্যাপ থেকে সব সময়ের মতোই যখন তখন আপনি চেঞ্জ করতে পারবেন। তো আর কি কি সিস্টেম আছে আমরা নিচে সব সিস্টেম দেখতে পাচ্ছি। এখানে ক্লিক দিলে আপনাদের লিঙ্ক একটা দেওয়া থাকবে, ওইখানে গিয়ে টপ আপও করতে পারবে। এক এক নিয়ে 2 লাখ। তারপর অনগোয়িং, যেটা এখন হচ্ছে বা একটু হবে, মানে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে ওইটা। প্লে তো এইটা, এবং র্যাঙ্কিং, এইখানে র্যাঙ্কিং দেখতে পারবেন। এই দেখেন এইখানে খেলো ম্যান ওনার সবুজ ব্যাসটা পেয়ে গিয়েছে, অর্থাৎ সবুজ যেইটা পেয়েছে তার মানে হচ্ছে সে সবচেয়ে বেশি খেলে বা সবচেয়ে বেশি ডিপোজিট করেছে। এরপরে দেখেন আর কি আছে, মি আছে, মি হচ্ছে আপনার প্রোফাইল, নামটা দেখেন কত সুন্দর করে শো করে, total match play, total kill, total winning balance, available balance সব চেক করতে পারবেন। এবং মাই প্রোফাইলে গেলে প্রোফাইল এডিট করতে পারবেন। আবার কি বলে মাই ওয়ালেটে গেলে আপনার ব্যালেন্স দেখাবে, winning balance, deposit, money convert, অর্থাৎ মানি গেমিং ব্যালেন্স থেকে, অর্থাৎ আপনার উইনিং ব্যালেন্স থেকে আপনার ডিপোজিট ব্যালেন্সে কম কি বলে এটাকে অ্যাড করতে পারবেন বা কনভার্ট করতে পারবেন। এরপর এইগুলো সব কিন্তু কি বলে এটাকে চেঞ্জেবল অ্যাডমিন অ্যাপ থেকে। আপনাদেরও তো বুঝাতে হবে না, তখন আপনারা বুঝেনি যারা টুর্নামেন্ট অ্যাপ হোস্ট করতে চান। এবার আচ্ছা, আর বা এখান থেকে ডেভেলপারের সাথে যোগাযোগ করতে পারবে, শেয়ার দিলে আপনার অ্যাপের লিঙ্ক থাকবে, ওই শেয়ার করতে পারবে অ্যাপটা। মাই স্ট্যাটিক, আপনি কয়টা ম্যাচ খেললেন, কি হয়েছে, এগুলো শো করবে। তো যদি অ্যাড মোড়ে দিই এইরকম একটা অপশন আসবে এবং এখানে কিন্তু অটো অ্যাড মানে সিস্টেমটা অ্যাড করা থাকবে। আর শোনেন, এখন আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে কথা এক, যেটা হচ্ছে যাদের অবশ্যই লাগবে এই অ্যাপটা তারা আমাদেরকে মেসেজ দিবেন। খুব লোয়ার প্রাইস, কম্বো ছাড়া নিলে আপনার প্রাইস পড়বে 300 এবং কম্বো নিয়ে নিলে আপনার প্রাইস পড়বে 700। সো আপনার যেটা নেবেন সেটা আপনাকে চিন্তা ভাবনা করে নিতে হবে। প্লাস অবশ্যই আপনাকে হাতে 1000 ক্যাশ নিয়ে থাকতে হবে, কারণ একটা ভালো অ্যাপ শুরুতে কিন্তু কিছু খরচ হয়, যেটা হচ্ছে যেটা খরচটা হবে আপনার প্রমোশন। আপনার অবশ্যই প্রমোশন করতে হবে, প্রমোশন না করাইলে ভাই একদমই লস প্রজেক্ট, নিয়ে কোনো লাভই নাই। তো অবশ্যই নিবেন, প্রমোট করবেন, দেন আমাদের কাছ থেকে নিয়ে এইটা পাবেন। এবং সর্বক্ষণে যেই হেল্প লাগবে আমরা সেই হেল্প করবো, সমস্যা নাই। ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার বাই লিঙ্ক আপনাদের দিয়ে দিব, সেখান থেকে গিয়ে বাই করবেন। ধন্যবাদ।